জাদু। এই আগম পড়া দিয়ে আমি আগুন ধরাবো। মানুষ পানি দিয়ে আগুন নিবা, আমি পানি দিয়ে আগুন ধরাবো। দেখেন এই যে তুলাটা, এই তুলাটার ভিতরেই আমি আগুন ধরাবো, আপনারা শিখতে পারবেন। দেখেন আমাদের এলাকায় অনেক কবিরাজ আছে, তারা আগম পাড়া দিয়ে আগুন ধরা মানে পানি, পানি দিয়ে তারা আগুন ধরা। অনেক শক্তিশালী কবিরাজ, তারা কোন জায়গা ধরা খাইছে সেটা দেখেন। এমন ধরনের কবিরাজ আপনারা বিশ্বাস করবেন না, তারা অনেক টাকা হাতে এনে, দেখেন কিভাবে হাতে এনে। আমি এই আগম পড়াটা দিয়ে আপনাদেরকে এনে আগুন ধরায় দেখাবো। দেখেন কিভাবে আগুন ধরে, আপনারা খেয়াল করবেন এই আগম পড়া দিয়ে কিভাবে আগুন ধরানো হয় জিনিসটা আপনারা ভালো করে খেয়াল করবেন। খেয়াল করলে বুঝতে পারবেন যে আসলেই কিভাবে আগুন ধরে সেই জিনিসটা দিয়ে। দেখেন দেখেন আস্তে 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 সেটাতে আগুন ধরবে। এই যে দেখেন, খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে সেটা আগুন ধরে। এই যে দেখেন, যেটা যে আমি ধরাচ্ছি পানি দিয়ে আগুন ধরাচ্ছি, কিন্তু সেটা না, সেটা হলো একটা কেমিক্যাল। সেই কেমিক্যালটা আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি। এমন কবিরাজ আপনারা কেউ বিশ্বাস করবেন না। যদি আপনার পকেটে দেওয়া দেয় তাহলে আপনার পকেটে আগুন ধরবে, যে কোনো জায়গায় রেখে দিলে সেটা আগুন ধরে উঠবে। এই যে দেখেন কেমিক্যাল, এই কেমিক্যাল বাজারে কিনতে পাওয়া যায়। আমি আবারও আপনাদেরকে দেখায় দিচ্ছি কিভাবে আগুন ধরানো হয়। পানিতে দিলেই সেটা আগুন ধরবে, পানি পড়লেই সেটা আগুন ধরে। এই যে দেখেন আমি এখানে ফালাইছি, এখানে হন আগুন ধরবে। ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। গেছে।
এই যে দেখেন, দেখেন কিভাবে আগুন ধরতেছে।